সকাল সকাল বসে পড়েছি বেল মাখা করতে। এই দেখো আমার হাতে কিন্তু চারটে বেল আছে। এই বেলগুলো হচ্ছে পাশের বাড়ির একটা কাকিমা দিয়ে গিয়েছিল। সেই বেলগুলোই ভাবলাম আজকে চলো বেল মাখা করি বলে। বেলগুলোর কিন্তু স্মেলগুলো দারুণ। চলো একে একে এবার বেলগুলোকে ভেঙে নেবো, ভেঙে দেখবো বেলগুলো ভালো আছে না। বেলগুলো কিন্তু গাছ পাকা, যার কারণে স্মেলটাও কিন্তু একদম দারুণ। যাই হোক, এই বেলটা কিন্তু আমার ভাঙা হয়ে গেছে। আমি যেহেতু এক হাতে ফোন ধরে বেলটা ভাঙছি, তাই তোমাদের ভালো করে যে ভেঙে দেখাবো সেটা পারছি নি। আমার মতো কে কে আছো যারা বেল দেখলেই পাকা বেল ইচ্ছা হয় একটু বেল মাখা করে খায়? আমার কিন্তু বেল মাখা বেশি চিনি না, একটু টক টক লাগবে, দারুণ লাগে। যাই হোক, এইদিকে কিন্তু আমার একে একে সব বেলগুলোই ভাঙা হয়ে গেছে। চারটে বেলের মধ্যে একটা বেল হচ্ছে খারাপ ছিল, যা হচ্ছে নেওয়া যাবেই নি, একদম একটু মনে হয় পুকুরে জলে ছিল না জলে পড়েছিল, যাই হোক জলে মনে হয় পড়েছিল, যার কারণে বেলটা গন্ধ একদম স্মেল এক ভালো না, খারাপ হয়ে গেছে। দিয়ে এইদিকে হচ্ছে আমরা যে তিনটে বেল ভেঙেছি, তিনটে বেলই হচ্ছে আজকে আমাদের মাখা করব। জানো তো এই বেলগুলো না যদি আবার কেউ কেউ আছে যারা হচ্ছে চিনির সাথে একটু ফুটিয়ে মানে আচারের মতো করে রাখে, তাহলে কিন্তু অনেক দিনই থাকে। আমার কাছে যেহেতু অল্প মানে তিনটে বেল, শুধু এটা বেল মাখা করার জন্যই ঠিক আছে। যদি অনেক হতো তাহলে হয়তো চিনি দিয়ে একটু মানে যেরকম কাসন্দি বা আচার যেভাবে করে রাখে সেরকম হচ্ছে করে রাখলে অনেক দিনই থাকতো আর একটু একটু করে খাওয়া হতো। কিন্তু আমার কাছে তো তিনটে বেল, তাই হচ্ছে ওটা করা যাবে না, যার কারণে বেল মাখাই করব। দেখো বেলটার স্মেলটা কিন্তু দারুণ। আমি যখন মানে বেল থেকে শাঁসগুলো বার করছিলাম, বেলের এত সুন্দর স্মেল বেরোচ্ছে কি বলবো। আর তোমরা তো জানোই যে পাকা বেলের কত সুন্দর স্মেলটা আসে। সকাল সকাল যেহেতু বসে গেছি বেল ছাড়াতে, যে ইচ্ছা গেলেও একটু যে খাবো তা খেতে পারবো না, কারণ খালি পেটে বেল খাওয়া হচ্ছে ঠিক না। যাই হোক, এদিকে কিন্তু আমার একে একে সব বেলগুলোই ছাড়িয়ে ফেলছি। আর হচ্ছে দুটো বেল আছে যেটা ছাড়লেই হচ্ছে আমার হয়ে যাবে। বেলটা কিন্তু এখন ছাড়িয়ে রেখে দেবো, বিকালে হচ্ছে বেলটা মাখা করব। এখন রোদে দেয়া থাকবে। আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও নিজের মতামত। ভিডিওর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু জানিও। যেন আগে হচ্ছে এতটাও আমি বেল মাখা পছন্দ করতাম না, কিন্তু এখন হচ্ছে বেল মাখা হচ্ছে একটু একটু খেয়ে খেয়ে এতটা আমার মানে পছন্দ হয়ে গেছে, পছন্দের জিনিসের মধ্যে হয়ে গেছে যে বেল দেখলেই মনে হয় একটু খেয়ে দেখি। সত্যি বলতে বেল মাখা যদি ঠিকভাবে মাখানো যায়, যে কখনো খায়নি সেও কিন্তু একবার খেয়ে বারবার খাবে। এইদিকে তো আমার বেল ছাড়ানো হয়েই এসছে। চলো আমার শাশুড়ি কেক বানিয়েছে, তোমাদের একটু দেখাই। দেখো এই কেকটা কিন্তু আমার শাশুড়ি হচ্ছে নিজের হাতে বানিয়েছে। মা কিন্তু খুব সুন্দর কেক বানায়, তোমরাও। এইদিকে দেখো আমাদের গাঁদা ফুল গাছে কত সুন্দর ফুল ধরেছে। এইদিকে দেখো এই ফুলগুলো কিন্তু আগে হচ্ছে আমরা ভেবেছিলাম যে চটি গাঁদা হবে, কিন্তু না, চটি গাঁদা কিন্তু হয়নি। ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, মানে কাছে না আরও সুন্দর লাগছে। আর ফুলগুলো হচ্ছে দেখো এদিকে কত ছোট ছোট এখনও কুঁড়ি হয়ে আছে, এগুলো কিন্তু ফুটলে দারুণ লাগবে। আর এই ফুল গাছগুলো কিন্তু আমার শাশুড়ি মাই লাগিয়েছে, আর আমার শাশুড়ি মা কিন্তু ফুল গাছ লাগাতে খুব খুব পছন্দ করে। আর ফুল গাছ শুধু লাগাতেই না, ফুল গাছের যত্নও খুব নেয়, যা কিন্তু আমি পারি না। তোমরাও কে কে ফুল গাছ পছন্দ করো তা কিন্তু জানিও। আর এই দিকে দেখো আমার শাশুড়ি কিন্তু রান্না করছে। এইদিকে কিন্তু মা হচ্ছে রান্না করেছে শিম ভাজা, তারপরে এদিকে মনে হয় শাক ভাজা, আর এদিকে মাংস। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমার শাশুড়ি কি সবসময় রান্না করে? হ্যাঁ, আমার শাশুড়ি সবসময় না রান্না করলেও আমার থেকে বেশি হচ্ছে মাই রান্না করে ওনানে।